স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক কথা, আর এই মেগার নায়িকা সুস্মিতা দে। কথা দর্শকদের খুব কাছের একটি চরিত্র। কথা এভির প্রেম থেকে সুস্মিতা সাহেব সম্পর্কে সমীকরণ সবসময় থাকে চর্চায়। মেগায় দেখানো হচ্ছিল কথা মারা গিয়েছে, আর তার জেরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে পর্দার এভি। তার মাঝেই এন্ট্রি হয় বুলির, যাকে হুবহু কথার মতোই দেখতে। প্রথমে তাকে দেখে কথা বলে গুহবাড়ির সকলে ভুল করলেও পরে তার কাণ্ড দেখে বুঝে যায় এ কথা হতেই পারে না। তবে সব কিছুর মধ্যেও সন্দেহ দানা বাঁধে কথার পাচক মশাইয়ের মনে। আর গল্পের নতুন মোড় আসতেই জানা যায় যে বুলি আসলে কথা। বিষ ফুলের আসল দোষীদের খুঁজে বের করতেই তার এই ছদ্মবেশ। কিন্তু এভির মনে এই সন্দেহ দানা বাঁধায় সে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে সকলের সামনে সবটা আনতে চায়। আর তা করতে গিয়েই বিষ ফুলের বিষে আক্রান্ত হয় পর্দার এভি। সেই সময় বাধ্য হয়েই কেবলমাত্র এভির সামনে কথা স্বীকার করে যে সে আসলে কথা, বুলি নয়। যদিও গুহবাড়ির অন্য কেউ এখনও তার আসল পরিচয় জানতে পারেনি, কারণ বর্তমানে এভি হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে আর গুহবাড়ির সকলে সেখানেই ব্যস্ত। তবে মেগার এই টান টান উত্তেজনার মাঝেই নিজের বড় বদল ঘটালেন সুস্মিতা। এবার নিশ্চয়ই ভাবছেন কি সেই বদল? আসলে এবার একেবারে অন্যরকম হেয়ারস্টাইলে ধরা দিলেন সুস্মিতা। অন্যরকমভাবে চুল কাটলেন। বিখ্যাত হেয়ারস্টাইলিস্ট জলি চন্দ সুস্মিতার নতুন হেয়ারস্টাইলের একটি ভিডিও প্রকাশ্যে এনেছেন।